প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি। প্রিয় দর্শক, স্বাগত জানাই জিএম শফিক ইসলামিক টিভির সাপ্তাহিক জামাত বিএনপির খবরে। শুরুতে জানিয়ে দেব খবরের শিরোনাম। কাঁচপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড বেহাকর নিবাসী আবু বাবুর্চি চলে গেলেন না ফেরার দেশে। সংসদ নির্বাচনে এমপি কি সোনারগাঁয়ে থাকবে নাকি চলে যাবে সিদ্ধিরগঞ্জে? অভিন্ন দাবিতে সাত ইসলামী দলের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হল রাজধানীতে। সাত হাজার নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে বললেন তারেক রহমান। ভ্রান্ত বিশ্বাসীদের সাথে নির্বাচনে জোট নয় বললেন হেফাজতে ইসলামের আমির মহিবুল্লাহ বাবুনগরী। কাঁচপুর ছয় নম্বর ওয়ার্ডের কালিয়া ভিটা ইউনিটে জামাতে ইসলামের তারবিয়াত বৈঠক অনুষ্ঠিত। সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কোনো কথা থাকবে না বললেন ডক্টর ইকবাল হোসেন ভুইয়া। কিশোরগঞ্জ বিএনপি ত্রিবার্ষিকী সম্মেলনে তারেক রহমান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন খবরের শিরোনাম, এখন বিস্তারিত। গত পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ সোনারগাঁও উপজেলা কাঁচপুর ইউনিয়ন ছয় নম্বর ওয়ার্ডের বেহাকর গাবতলা নিবাসী মোহাম্মদ আবু তাহের ওরফে আবু বাবুর্চি চলে গেলেন সুন্দর এই ধরাধামের মায়া ত্যাগ করে চিরদিনের জন্য না ফেরার দেশে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে মরহুমের বয়স হয়েছিল আনুমানিক পঞ্চান্ন বছর। জানা যায় মৃত্যুর দুই দিন পূর্বে আবু বাবুর্চির হার্ট অ্যাটাক হয়। দুই দিন পর হাসপাতালে নিলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মরহুম আবু বাবুর্চি দীর্ঘদিন ডায়াবেটিস রোগে আক্রান্ত ছিলেন। মৃত্যুকালে এক স্ত্রী, এক পুত্র, দুই কন্যা অগণিত গুণগ্রাহী রেখে চলে যান। মরহুমের মৃত্যুতে শোক ও শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা সমবেদনা জ্ঞাপন করেছেন কাঁচপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের জামাত ইসলামের পক্ষ থেকে জামাত ইসলামের সভাপতি মোহাম্মদ মোস্তফা কামাল, সেক্রেটারি মোহাম্মদ হাসিব মাস্টার, বায়তুল মাল সম্পাদক জিএম শফিক, শিল্প বাণিজ্যিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ জাহাঙ্গীর সহ আরও অনেকে।
জাতীয় সংসদের নারায়ণগঞ্জ সোনারগাঁ সিদ্ধিরগঞ্জ আসনটি দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন। বিএনপি দুর্গ হিসাবে পরিচিত এ আসনে বিএনপির হাফ ডজন প্রার্থীর নিরানব্বই শতাংশই উচ্চশিক্ষিত ও জনপ্রিয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এই এলাকার সম্ভাব্য প্রার্থীরা গণসংযোগ ও প্রচার প্রচারণা শুরু করেছেন। নির্বাচনী এলাকার ভোটারদের মধ্যে নিজেদের জনপ্রিয়তা প্রমাণে নানা প্রতিশ্রুতি দিচ্ছেন। কোনো কোনো প্রার্থী ইতিমধ্যে ভোটারদের সঙ্গে উঠান বৈঠক করছেন। বিএনপি, জামায়াত সহ সম্ভাব্য সব প্রার্থীরা ভোটারদের মন জয় করতে নানা কর্মকাণ্ডে ব্যস্ত সময় পার করছেন। ফলে অনেকটা সরগরম পুরো নির্বাচনী এলাকা।
দীর্ঘদিন ভোট বঞ্চিত মানুষ এবারের নির্বাচনে ভোট দিতে পারবেন। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়ে উঠবে বলে স্থানীয় সাধারণ ভোটারদের ধারণা।
পাঁচই আগস্টের পর স্থানীয় পর্যায়ে চাঁদাবাজি, দখলবাজি, লুটপাট করে বিএনপির ভাবমূর্তি নষ্ট করার অভিযোগ আছে কোনো কোনো নেতার বিরুদ্ধে। এই আসনে দুই হাজার চোদ্দ সাল থেকে ভোটারবিহীন নির্বাচনে এমপি ছিলেন জাতীয় পার্টির লিয়াকত হোসেন খোকা। জনপ্রিয় এই এমপি নির্বাচনে অংশ নিলে পাল্টে যাবে বলে দাঁড়িয়েছেন কেউ কেউ। জামায়াতের মনোনীত প্রার্থী প্রিন্সিপাল ডক্টর মোহাম্মদ ইকবাল হোসেন ভূঁইয়া সমাজের নানা অসঙ্গতি ও দুর্ভোগ লাঘবে কাজ করে ইতিমধ্যে সাধারণ মানুষের মন জয় করতে সক্ষম হলেও বিএনপি আছে চরম অন্তঃকন্দলে। অন্যদিকে পাঁচ আগস্টের পর অর্থনৈতিকভাবে চাঙ্গা হয়ে এনসিপির তুহিন মাহমুদ আছেন ফুরফুরা মেজাজে। এই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে রয়েছেন সাবেক সংসদ সদস্য ও প্রতিমন্ত্রী অধ্যাপক রেজাউল করিম, যিনি উনিশশো একটানা তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। দুঃসময়ের নেতা উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান আজহারুল ইসলাম মান্নান যুব উন্নয়ন অধিদপ্তর হিসেবে প্রচারণা শুরু করছে। যদিও বিএনপির হাইকমান্ড এখনো এই আসনে কাউকে প্রার্থী হিসেবে ঘোষণা দেয়নি। বিএনপি নেতারা সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য দলের সমর্থন পেতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
আওয়ামী লীগবিহীন রাজনৈতিক ময়দানে নির্বাচনকে সামনে রেখে ভোটার ও সমর্থকদের মধ্যে সম্ভাব্য প্রার্থীদের নিয়ে এই আসনের বিভিন্ন হাটবাজার এবং গ্রামের চা দোকান সহ বিভিন্ন স্থানে একটাই আলোচনা, এমপি কি সোনারগাঁয়ে থাকবে নাকি সিদ্ধিরগঞ্জ চলে যাবে।
জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন না হলে আর একটা ফ্যাসিবাদের জন্ম হবে, বললেন জামাত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার। জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন সহ অভিন্ন কয়েকটি দাবিতে রাজধানীতে গত বৃহস্পতিবার বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ জামাতে ইসলামী সহ সাতটি ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো। গত বৃহস্পতিবার আলোচনার টেবিল ছেড়ে তারা পৃথকভাবে বিক্ষোভ সমাবেশ করে। দলের কেউ পাঁচ দফা, কেউ সাত দফা কর্মসূচি ঘোষণা করলেও সবার মূল দাবি কিন্তু ছিল একই, জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে। সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত, ফ্যাসিস্ট সরকারের সব জুলুম ও গণহত্যা, দুর্নীতি বিচার দৃশ্যমান করা এবং স্বৈরাচার সরকারের দোসর জাতীয় পার্টি সহ চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। সমাবেশে এমন সব দাবি করা হয়। অন্তর্বর্তী সরকার এসব দাবি না মানলে সমাবেশ থেকে কঠোর আন্দোলনের হুঁশিয়ার দেন দলগুলোর শীর্ষ নেতারা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দলের শৃঙ্খলা ভঙ্গের কারণে সাত হাজারেরও বেশি নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। ইতিমধ্যে দুর্নীতি, চাঁদাবাজ, ধর্ষণ ও দলের নিয়মকানুন ভঙ্গের কারণে কেউ পদচ্যুত, আবার কেউ বহিষ্কার হয়েছে। তিনি আরও বলেন, জাতীয় নির্বাচন উপলক্ষে জনগণের আস্থা অর্জন করতে চাই। সাত হাজার সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বিষয়ে তারেক রহমান আরও বলেন, নিজের দলের সদস্যের দায়বদ্ধ করার মাধ্যমে আবারও প্রমাণ হলো যে বিএনপি সততার ব্যাপারে আন্তরিক। তরুণ প্রজন্ম সম্পর্কে আরও বলেন, আমরা জনগণের আস্থা পুনর্গঠন করতে চাই, বিশেষ করে তরুণদের। তরুণরা রাজনীতিকে শুধু খেলা হিসেবে নয়, বরং সবার অংশগ্রহণে গড়ে ওঠা একটি মহৎ ক্ষেত্র হিসেবে দেখতে চাই। তিনি সহকর্মী ও দলীয় নেতাদের উদ্দেশ্যে বলেন, আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি, শৃঙ্খলাবদ্ধ থাকি এবং জনগণের সেবায় প্রতিশ্রুতিবদ্ধ থাকি। হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির শাহ মহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, আগামী নির্বাচনে এমন কোনো দলের সঙ্গে জোটবদ্ধ হব না যাদের ভ্রান্ত বিশ্বাস সম্পর্কে বুজুর্গানে দ্বীন ও পূর্বপুরুষেরা আগেই সতর্ক করেছেন। গত বৃহস্পতিবার সকালে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন মিলনায়তনে জাতীয় উলামা মাশায়েখ সম্মেলন দুই হাজার পঁচিশে লিখিত বক্তব্যে তিনি একথা বলেন। সম্মেলনের প্রধান অতিথি হিসেবে শাহ মহিবুল্লাহ বাবুনগরী উপস্থিত ছিলেন। বাবুনগরী আরও বলেন, আগে সহি আকিদার দলগুলোকে একত্রিত হতে হবে। কোনো দলের ডাকে সাড়া দেওয়ার মতো পরিবেশ পরিস্থিতি এখনও তৈরি হয়নি, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এদিকে যেমন ইসলাম ও মুসলিম উম্মার বিরুদ্ধে বিভিন্ন প্রকার ষড়যন্ত্র চলছে, তেমনি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে বহু রকম চক্রান্ত চলছে। গণ অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশে এরকম পরিস্থিতি সৃষ্টি হবে তিনি তা কখনো কল্পনাও করতে পারেননি। গত বৃহস্পতিবার বাদ মাগরিব কাঁচপুর ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের কালিয়া ভিটা ইউনিটে আবদুল্লাহ জাহাঙ্গীরের সভাপতিত্বে বাংলাদেশ জামাত ইসলামের এক তারবিয়াত বৈঠক অনুষ্ঠিত হয়। উক্ত সভায় প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মোস্তফা কামাল। প্রধান মেহমান পবিত্র কোরআন শরীফ থেকে আয়াত পেশ ও তার তর্জমা করে শোনান। সভায় আরও উপস্থিত ছিলেন জি এম শফিক, রবিন হোসেন, নুরুদ্দিন ভাই, হারুনা রশিদ সহ আরও অনেকে। উল্লেখ্য, ওই দিন বাদ আসর থেকে মাগরিব পর্যন্ত প্রধান মেহমানের নেতৃত্বে বেহাকর নয়াপাড়া গণসংযোগ করা হয় এবং দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য জনগণকে উদ্বুদ্ধ করা হয়। তারবিয়াত বৈঠক শেষে প্রধান মেহমান মোহাম্মদ মোস্তফা কামাল আগামী শুক্রবার ছাব্বিশে আগস্ট কাঁচপুর ছয় নং ওয়ার্ডে সোনারগাঁ তিন আসনের জামাতে মনোনীত এমপি পদপ্রার্থী প্রিন্সিপাল ডক্টর মাওলানা মোহাম্মদ ইকবাল হোসেন ভূঁইয়া সারাদিন গণসংযোগ করবেন। সেই কারণে জামাত ইসলাম সহ সকল শরিক দলের নেতা কর্মীদের কর্মবিরতি নিয়ে গণসংযোগে অংশ নেওয়ার অনুরোধ জানান। সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কোনো কথা নেই, বললেন নারায়ণগঞ্জের সোনারগাঁ তিন আসনের মনোনীত সংসদ প্রার্থী প্রিন্সিপাল মোহাম্মদ ইকবাল হোসেন ভূঁইয়া। সোনারগাঁ পৌরসভা গণসংযোগকালে তিনটি পূজামণ্ডপ পরিদর্শনকালে তিনি এসব মন্তব্য করেন। সবাই বাংলাদেশের নাগরিক যেহেতু সেহেতু সবাই রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা পাবে। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশের মানুষ বুঝে গেছে যে জামাত ইসলামী দল সব মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। স্বৈরাচারী কায়দায় কোনো ভোট দখলের সুযোগ আর পাবে না। গণসংযোগকালে থানা সেক্রেটারি আসাদুজ্জামান মোল্লা, পৌরসভা সহসভাপতি মেহেদী হাসান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকার কিছু সংস্কার প্রস্তাবনা দিয়েছে। এ প্রস্তাবগুলোর পঁচানব্বই ভাগ বিএনপি আড়াই বছর আগেই দেশের মানুষের সামনে উপস্থাপনা করেছিল। দেশের বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতামত দিয়েছিল। কোনো কোনো বিষয় হয়তো কারো সাথে মতপার্থক্য আছে, কিন্তু মানুষের রাজনৈতিক অধিকার, ভোটের অধিকার, নিরাপত্তা ও কর্মসংস্থানের ব্যবস্থা সহ বেঁচে থাকার অধিকারের প্রশ্নে বিএনপি কারোর সাথে মতপার্থক্য নেই। এ কাজগুলোকে সম্পাদন করতে হলে আমাদের অবশ্যই জনগণের রায়ে একটি সরকার প্রতিষ্ঠা করতে হবে, যে সরকার জনগণের কাছে জবাবদিহিতা করতে বাধ্য থাকবে। গত শনিবার বিকেল কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনে ভিডিও কনফারেন্স কনফারেন্সে যুক্ত হয়ে প্রধান অতিথির ভাষণে তিনি এসব কথা বলেন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন সাপ্তাহিক জামাত বিএনপির খবর। জামাত বিএনপির খবর আজ এ পর্যন্ত। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। খুদা হাফেজ।